হোক।
সেই জায়গায় তো একটা প্রশ্ন খাড়া হচ্ছে, লোকসভা নির্বাচনকে ঘিরে ইন্ডিয়া যে গঠবন্ধন তৈরি হয়েছে, সেই গঠবন্ধন গঠবন্ধনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখন নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে এই যে বিজেপি বিরোধী যে বলছে যে মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিজেপি বিরোধী, বিজেপির বিরুদ্ধে বাংলাতে লড়াই করছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের, সাধারণ মানুষের মনে তো প্রশ্ন জাগছে যে ইন্ডিয়া জোট থেকে উনি বেরিয়ে গেলেন, সেখানে কংগ্রেসের সাথে জোট করলেন না, সিপিএমের সাথে বাংলায় জোট করলেন না, তো মানুষের তো এই ভ্রান্ত ধারণাটা রয়েছে, সেখানে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কার সঙ্গে জোট করবে কি কার সঙ্গে জোট করবেন না সেই বিষয় নিয়ে অত ডিসকাসে আমি যাব না। আমাদের মূল কথা হলো সংখ্যালঘু পিছিয়ে পড়া কমিউনিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে থাকা ছাড়া কার মুখের দিকে তাকিয়ে থাকবে? কে আমাদের রক্ষা করবে? কে আমাদের সমাজের ডেভেলপমেন্ট করবে? কে আমাদের ছাত্রদের জন্যে, দুস্থ ছাত্রদের জন্যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে? কার মুখ চেয়ে আমরা থাকবো? আমরা মমতা ব্যানার্জিকে চিনি, আর কাউকে চিনবার চেষ্টা করব না। কারণ মমতা ব্যানার্জি যত তার বিরুদ্ধে বদনাম করুক না কেন, একটা জিনিস তো পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যে উন্নয়নটা তিনি করেছেন সেই উন্নয়নটা সবাই জানে। যে মানুষটা কাজ করে তার ভুল হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি ভুল না করলেও যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করেছে তারা তো মমতা ব্যানার্জির দলকে ভালোবাসে না, পার্টিকে ভালোবাসে না, তারা টাকাকে ভালোবাসে। আর টাকাকে ভালোবাসে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বদনাম করবার জন্যে তাদের ব্যক্তিগত জীবনটাকে কলুষিত করেছে। আমরা সেই সমস্ত মানুষদেরকে ধিক্কার জানাই। আর পশ্চিমবঙ্গে মুসলমানদের বাঁচার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, তার ভাবনা কাজ করে যাবে বলে মনে করি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দেব এবং দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় কিনা, আগে যিনি যেমন ছিলেন ঠিক তেমনটি আছেন কিনা, এটা আমরা দেখব, মুসলমানরা দেখতে চায়।
এর আগে যেমন দেখেছিলেন এখন কি তা তেমনই দেখছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে যেমন দেখেছিলাম এখন ঠিক তেমন দেখছি। তবে কিছু মানুষ রয়েছে যারা মমতা ব্যানার্জিকে পরিচালনা করছে, সে সরকারি ডিপার্টমেন্টে হোক বা যেখানেই হোক না কেন, মুসলমানদের ক্ষতি করবার জন্য সরকারি ডিপার্টমেন্টে বেশ কিছু লোক থাকে। শিশু নারী কল্যাণ দপ্তরে একটা মানুষ রয়েছে, আমি তাকে চিনি, জানি, গভীর সম্পর্ক আছে। ওখানে সরাসরি তিনি বিজেপি করেছেন এবং আমি তার সম্পর্কে অনেক কথা বললে এখন মারামারি বেঁধে যাবে, কিন্তু বিষয় হলো সত্যি কথাটা বলতে আমার কোনো দুঃখ নেই। পশ্চিমবঙ্গে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে, মমতা ব্যানার্জির হাত ধরেই তারা দাঁড়াতে চায়। এটাই আমার ব্যক্তিগত জীবনের কথা নয়, পশ্চিমবঙ্গের মুসলমানদের কথা। বিজেপিকে ভোট দিত যদি সাম্প্রদায়িক বিষটা না ছড়াতো, মুসলমানদের মেরে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত করে তারা বিভিন্ন নির্বাচনী ক্ষেত্রে বিভিন্ন স্টেজে যে ভাষা তারা প্রয়োগ করে সেই ভাষা আমাদেরকে খুব ব্যথিত করে। আমরা মমতা ব্যানার্জি ছাড়া আর কোথাও যাব না বলে মনে করি।
মমতার ছায়া কি অভিষেকের মধ্যে দেখতে পাচ্ছেন?
মমতার ছায়া অভিষেক ব্যানার্জির ভেতরে খুব একটা দেখতে পাচ্ছি কি পাচ্ছি না সেটা আগামী দিন বলে দেবে। তবে অভিষেক ব্যানার্জি যেভাবে লাফাচ্ছেন, এই লাফানোটা ঠিক ভালো মতন বা ভালোভাবে মুসলমানরা নিচ্ছে না। তবে মমতা ব্যানার্জি যা বলবেন মুসলমানরা তাই করবে। অভিষেককে চিনতে হলে কিছু সময় দিতে হবে। মুসলমানরা আর বোকা নেই, এখন অনেক চালাক।
অনেক তারা বুদ্ধিমান, কারণ ঠকে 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 মানুষ শেখে, মুসলমানরা ঠকে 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 শিখেছে, তাই মমতা ধরে আছে। আবার মমতা খারাপ কিছু করলে মমতা ছেড়ে অন্য জায়গায় যাব, কিন্তু এই মুহূর্তে আমরা যাব না।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন। এই মুহূর্তে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে সারা দেশে। মুসলিম সম্প্রদায়ের ভোট কোন দিকে যাবে সেই ধন্দে কিন্তু সাধারণ মানুষ রয়েছে এবং রাজনৈতিক দলগুলো কাকে দেবে। মুসলিম সমাজ লাগাতার কিন্তু তারা পিছিয়ে রয়েছে স্বাধীনতার পর থেকেই, এটা আমরা দেখেছি। এই মুসলিম সমাজকে আগাতে হলে এই যে নির্বাচন রয়েছে, কাকে ভোট দেবে, কাকে দেবে, কাকে নির্বাচন করবে, মানে সবচেয়ে খারাপ থেকে একটু ভালোকে নির্বাচন করবে কিভাবে? শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাকেই পিছনে ফেলে রেখেছে। আর মুসলিম সমাজের মধ্যে সেই শিক্ষাটা দেওয়ার উদ্বুদ্ধ কোনো সরকারের কিন্তু আমরা দেখিনি। আর এইসব বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন ডক্টর মেহবুব মেহবুব রহমান, তার সাথেই কথা বলবো। সামনে লোকসভা নির্বাচন, মুসলিম সম্প্রদায়, এই যে আপনারা লাগাতার পরিশ্রম করছেন যে ইসলামিক কালচারটাকে স্কুলের মধ্যে রাখা, বা এই যে সমাজের মধ্যে যে পরিবর্তনটা আনা, কি মনে হচ্ছে কি হবে এবার?
চরিত্রের অভাবে ইসলামিক জীবন ব্যবস্থার উপরে আঘাত আনার কারণে এবং নির্মল চরিত্র নিয়ে পশ্চিমবঙ্গে না আসার কারণে বিজেপির বিরুদ্ধে মুসলমানরা সোচ্চার, হিন্দুরাও পর্যন্ত সোচ্চার। যদি সোচ্চার না হতো তাহলে বিগত ইলেকশানে, নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করতে পারতেন না। হিন্দু কমিউনিটির সঙ্গে মুসলমানদের মধ্যে যে বিভাজন সৃষ্টির যে একটা প্রসেস চলছে, এটা একটা অশুভ লক্ষণ। গোটা কলকাতা শহরটা দখল করে বসে আছে কারা? পরাশক্তি। তারা কলকাতা শহরে বাঙালিদের কোনো অস্তিত্ব রাখবে না বলেই ঠিক করে নিয়েছে। হিন্দু মুসলমানটা কোনো ইস্যু নয়, ইস্যু হলো গোটা কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলা দখল করে হিন্দু এবং মুসলমানকে সোজা আন্দামানে পাঠিয়ে দেওয়া, এটাই হলো বিজেপির টার্গেট। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতি করেছেন মানুষের পাশে থেকে, মানুষের বিছানায় সহসঙ্গী হয়ে বন্যায় ভেসে যাচ্ছে সেখানে তিনি ছুটেছেন, গরিব অসহায় খেতে পাচ্ছে না সেখানে তিনি ছুটেছেন, নিজের জীবন দিয়ে এ পর্যন্ত যিনি যা কিছু করেছেন পশ্চিমবঙ্গের মানুষ সেটা মনে রাখে বলেই মমতা ব্যানার্জির জীবন এবং মমতা ব্যানার্জির শাসন, দীর্ঘ শাসন তারা কামনা করে। সংখ্যালঘু মুসলমানদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি, যে পরিকল্পনা গ্রহণ এ পর্যন্ত করেছেন সেটা মুসলমানদের কাছে শুধু নয়, হিন্দু ভাইদের কাছেও খুব আনন্দের ছিল। কিন্তু কতিপয় রাজনীতি করে, ধান্দাবাজি করে জেলে যাওয়া মানুষগুলো এবং কতিপয় বিজেপির কিছু মানুষ তারা ক্ষমতা দখলের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা মানুষের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়ে উন্নয়নের কাজকে ব্যাহত করছে, সেটা আমাদের কাছে খুব কষ্টের এবং খুব দুঃখের। আজকের বিজেপি তাদের পশ্চিমবঙ্গ দখল করার যে ভাবনা বাস্তবায়িত হতো, কেন হতে পারবে না? সবাই জানে যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান রয়েছে। থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান যেদিকে যাবে তারাই জিতবে, এটা তো একেবারে নির্ধারিত, সবাই জানে সেটা। কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমানদের জন্যে না কংগ্রেস কাজ করেছে, না সিপিএম কাজ করেছে, না বিজেপি কাজ করছে করেছে, বরঞ্চ তারা সংখ্যালঘু মুসলমানদের পশ্চিমবঙ্গে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছে এবং ভারতবর্ষেও মারছে, বহু জায়গায় মারছে, মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা মেটিয়াবুরুজের মানুষের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা রয়েছে। সেই মেটিয়াবুরুজের মতো একটা মানবিক মানুষ যেখানে বাস করে, মেটিয়াবুরুজের মতো এলাকায় সেই ব্যবসায়ীরা সরকারি কোনো সাহায্য না নিয়ে নিজেদের প্রচেষ্টায় নিজেদের কষ্ট কষ্ট করে তারা যে ব্যবসা বাণিজ্যগুলো করছে, সেখানেও পর্যন্ত তারা দারুণভাবে চোখ রেখেছে যাতে মেটিয়াবুরুজের মানুষকে মেরে ফেলে দেওয়া যায়। পশ্চিমবঙ্গের মুসলমানদের মেরে ফেলে দেওয়ার ভাবনাটা বাস্তবায়িত করার জন্যে যারা পথে নেমে নির্বাচন প্রাককালে বলছে পশ্চিমবঙ্গে কোনো মুসলমান কোনো হিন্দুকে মারবে না, কোনো হিন্দু কোনো মুসলমানকে মারবে না, কারণ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান এমনই একটি সম্পর্কের সম্পর্ক রয়েছে, সম্পর্কযুক্ত তারা রয়েছে যে হিন্দু থেকে কনভার্ট হয়ে মুসলমান হয়েছে। মুসলমান আরব থেকে আসেনি, লন্ডন থেকেও আসেনি। নিম্নমানের হিন্দু যারা উচ্চ বর্ণের হিন্দুর কাছে লাথি খেয়ে মুসলমান হয়েছে। আজও আমাদের রক্ত শুকলে দেখা যায় যে ওই হিন্দুদের গন্ধ আমাদের শরীরে। আজও জমি জমার আমাদের রেকর্ড দেখলে দেখা যায় যে হিন্দু সম্প্রদায়ের মানুষরা যারা মুসলমান হয়েছে তাদের সঙ্গে আমাদের একটা রক্তের সম্পর্ক আছে।
বিজেপি আসার আগে এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি বা এটা কি ছিল তখন দেখেছেন?
বিজেপি বিজেপি যেটা বিজেপি আসছে তার একটাই কারণ হলো শহর কলকাতা দখল করবে, পশ্চিমবঙ্গের সম্পদ আছে দখল করবে। মমতা ব্যানার্জি একটা মাতা হয়ে আছে, খুঁটি হয়ে আছে, অভিভাবক হয়ে আছে বাংলার মানুষের কাছে, সেটা তাদের সহ্য হচ্ছে না, সেটা তারা পছন্দ করছে না। মুসলমানদের যদি এত পেয়ারের মানুষ হবে তাহলে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে যে সরকারগুলো ছিল তারা মুসলমানদের জন্য কি ভেবেছে? কিছুই ভাবেনি। আমাদের মধ্যে কতিপয় যারা মানুষ আছে, আরামবাগে যেমন রয়েছে সিরাজুল হক সাহেব, শেখ সিরাজুল হক সাহেব, মুর্শিদাবাদের শাহজাহান বিশ্বাস, মুস্তাক হোসেন যারা রয়েছেন, তারা হিন্দু না দেখছে না মুসলমান দেখছে, সবার মানে ডেভেলপমেন্টের জন্য তারা নিজেদের উপার্জিত অর্থ বিলি করছেন, বন্টন করছেন। মমতা ব্যানার্জি যখন মুর্শিদাবাদে যান তখন শিল্পপতি শাহজাহান বিশ্বাসের বাড়িতে খাওয়া দাওয়া করেন, সবই হয়, অসুবিধে কিছু নেই। হিন্দু আর মুসলমানের মধ্যে যে তফাৎটা যারা করছে, তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য করছে, ক্ষমতা দখলের জন্য করছে, শহর কলকাতার দখল করবার জন্য করছে, বাঙালিদের তাড়াবার জন্য করছে, আর কিছু নয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত হয়ে গিয়ে হয়তো মুসলমানদের ভালো করতে গিয়ে হয়তো কতিপয় মানুষের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তো মুসলমানদের উপকার করছে না, আর মুসলমানদের উপকার করতে হলে মিশনগুলোকে দাঁড় করাতে হবে। আমি যে মিশনে বক্তব্য রাখলাম, অসুস্থ শরীর নিয়ে এখানে এলাম, রোজ হেভেন্স মিশন, যার মানে সৃষ্টিকর্তা এবং যার পরিচালক মঞ্জু লস্কর, সেখানে হাজার হাজার ঘুটিয়ারিতে অসহায় হতদরিদ্র মায়ের কোলের সন্তানগুলো নিয়ে মানুষ করছে। আমি সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করা মানুষ, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বহু বই লিখেছি, কিন্তু ওখানে যাবার স্কোপ পাইনি। কেন? যারা মমতা ব্যানার্জির পার্টি করে মমতা ব্যানার্জির সর্বনাশ করেছে, মমতা ব্যানার্জি তাদেরকে চিনবার চেষ্টা করে বলে যে প্রচারটা হচ্ছে, আমি মনে করি এ কথাটা খুব একটা যুক্তিযুক্ত কথা নয়। অন্ততপক্ষে যে সমস্ত মুসলমান রাজনীতি করছে তারা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সবার মঙ্গল চায় বলে তারা সেইভাবেই রাজনীতিটা করে যায়। কিন্তু বিষয় হচ্ছে এই যে মুসলমানরা কতিপয় মুসলমানরা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বোধহয় খানিকটা ক্ষতি করছে, বিজেপির সঙ্গে প্যাক্ট হয়ে আমাদের বোধহয় মেরে ফেলার সিদ্ধান্ত করছে বা চক্রান্ত করছে, এরকম কিছু ধারণা বিজেপিরা যোগাচ্ছে বা সিপিএম যোগাচ্ছে বা কংগ্রেসরাও যোগাচ্ছে। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী।